এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, এই কোরআন নিয়ে গবেষণা করতে হবে। কেন এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, এই কোরআনের ভিতরে কি আছে তা আমাদের জানতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা কি কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, না তাদের অন্তরে তালাবদ্ধ। সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াতের সাথে যেন কথা বলতেন। আর যখন তিনি এমন আয়াত পড়তেন যেখানে আল্লাহর প্রশংসা করা হয়েছে, তিনি তার প্রশংসা করতেন। আর যখন তিনি এমন আয়াত পাঠ করতেন যেখানে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার কথা বলা হয়েছে, তিনি চাইতেন। আর যখন তিনি এমন কোন আয়াত পাঠ করতেন যেখানে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে, তিনি আল্লাহর আশ্রয় চাইতেন। হাদিস মুসলিম। এখন প্রশ্ন হলো, আপনি বলতে পারেন আমি তো আরবি বুঝি না, আমার সামনে আরবি আছে কিন্তু আমি তো বুঝি না এর অর্থ কি। জি না, একথা বললে আপনি পার পাবেন না, কারণ এখন বর্তমানে কোরআনের যে কোনো অনুবাদ আপনি চান তাই পাবেন। যেমন আপনি বাংলা অনুবাদ চান তাও পাবেন, উর্দু অনুবাদ চান তাও পাবেন, ফার্সি অনুবাদ চান তাও পাবেন। এখন বলতে পারেন শুধু অনুবাদ হলেই কি হবে, আমি কি বুঝবো? জি না, আমি আপনাকে সেটা বলি নাই। কোরআনের অনেক অনুবাদ বের হয়েছে। আপনি যদি একটি আয়াতের তাফসীর জানতে চান, কেন এই আয়াত নাজিল হয়েছে, কোথায় নাজিল হয়েছে, এই আয়াতের উপর আমল কি, তাও জানতে পারবেন। এখন আপনি যদি শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার অর্থ সম্পদের লোভে যদি কোরআন কি বলছে বোঝার চেষ্টা না করেন, তাহলে আপনাকে কিয়ামতের মাঠে অন্ধ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠাবেন। তখন আপনি বলবেন, হে আমার পালনকর্তা, আমাকে কেন অন্ধ অবস্থায় উঠালেন? আমি তো দুনিয়াতে চক্ষুমান ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা তোহা একশো চব্বিশ নম্বর একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমনই ভাবে তোমার কাছে আমার আয়াত সমূহ এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনই ভাবে আজ তোমাকে ভুলে যাব। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন।